হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আপনারা জানেন যে মজার মজার ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি আমি, এবং সেই ঘটনাগুলোর মধ্যে থাকে চিত্রনায়িকা অপু বিশ্বাস, আবরাম খান জয় এবং সুপারস্টার শাকিব খান। আজকের ভিডিওটি তেমনই একটি মজার ভিডিও। চিত্রনায়িকা অপু বিশ্বাস 10 লাখ ভিউ সাবস্ক্রাইবার হওয়াতে তিনি গোল্ডেন প্লে বাটন পেয়েছেন গুগল থেকে, এবং তার চ্যানেলের কারণেই তার ভক্ত দর্শকের সামনেই তিনি সেই গোল্ডেন প্লে বাটনটি ওপেন করেছেন এবং তার সন্তান আবরাম খান জয় সেই গোল্ডেন প্লে বাটনটি পাওয়ার কারণে মাকে অভিনন্দন জানিয়েছেন। তিনি কিন্তু বার্তাতে লিখেছেন, অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা আম্মু, সফল হোক তোমার সকল উদ্দেশ্য, সুন্দর এবং প্রাণবন্ত হোক তোমার আগামী দিনের পথ চলা, ইতি তোমার আবরাম খান জয়। খুবই চমৎকার লেখা, এবং লেখার সঙ্গে কিন্তু আবরাম কেক কাটছে, মায়ের সিলভার প্লে বাটন, গোল্ডেন প্লে বাটনটি তার পাশে, এবং সে চমৎকার করে কেক কাটছে, হাসছে এবং সেই কেক কিন্তু খাচ্ছে। এই যে ছেলে এবং মায়ের ব্যাপারটা, এটা আপনাদের কাছে কেমন লাগবে সেটা ভেবেই আমি এই ভিডিওটি বানানোর সময় অনেক বেশি আনন্দিত হয়েছি, কারণ আমি জানি যে আবরাম খান জয়কে আমরা সকলেই অনেক অনেক বেশি ভালোবাসি এবং সেই ভালোবাসার স্বীকৃতিস্বরূপ যখন আমরা জয়কে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করি, জয়ের জন্য মঙ্গল কামনা করি, আমরা কিন্তু তখনই তাতে বুঝতে পারি যে ভালোবাসাটা কতটুকু। জয়কে নীল শার্ট, কালো প্যান্ট এবং নীল ম্যাচিং করে সে নীল রঙের একটি ঘড়িও পরেছে, তাকে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। চমৎকার সুন্দর স্টার কিড, এবং সে মাকে একটি ফ্লাইং কিসও দিয়ে দিয়েছে এবং মায়ের মঙ্গল কামনায় এত সুন্দর করে এত হাসি খুশিভাবে সন্তান যখন সেলিব্রেট করে তখন তো আসলে সেই দৃশ্যটা আরও বেশি আনন্দের হয়। এবং গোল্ডেন প্লে বাটনটা আসলেই চকচক করছিল জয়ের হাতে যখন গিয়েছে। অপুর কাছে যতটা সুন্দর লাগছিল, আমার মনে হয় জয়ের হাতে সেটা যাওয়ার পরে সেটার সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে। এবং অপুকে আমরা যতটা ভালোবাসা দিয়েছি, শাকিব খানের মাও কিন্তু সেই উপলক্ষে অনেক রান্নাবান্না করে কিন্তু অপুকে দাওয়াত করেছে। তো সেই ভিডিও আমরা আরেকদিন দেখব। আজকে আমরা এই যে প্লে বাটন উপলক্ষে যে সেলিব্রেশনটা, সেটা কেমন লাগলো সেটা নিয়ে আসলে আমরা কথা বলি, কারণ অপু অনেক অনেক বেশি খুশি হয়েছে, তার চেহারাটাও যেন গ্লো করছে একদম তার সিলভার প্লে বাটনের, গোল্ডেন প্লে বাটনের সঙ্গে। এবং জয়ের এই যে পাওয়াটা, যদি শাকিব দেশে থাকতো নিশ্চয়ই শাকিব খান অপু বিশ্বাসের এই পাওয়াটা একসঙ্গে তারা হয়তো বা আনবক্সিং করতেন। আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে এই বিষয়টা এবং জয় এবং অপুকে অনেক বেশি আনন্দিত দেখে আরও বেশি ভালো লাগছে। ভক্তরা যারা তাকে এই 10 লাখ সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অপুর সিনেমাগুলো যদি এইভাবে দেখেন তাহলে অপু বিশ্বাসকে আর কখনোই পিছু ফিরে তাকাতে হবে না। নিশ্চয়ই আপনারা তাকে এতটাই ভালোবাসা দেবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সব।